মন মাজাইয়া প্রেমের সাম্পানে আছো তোমরা বউ কোনখানে, টর্চ জ্বালাইয়া খুঁজি তোমাদের তোমাদের, আহা তোমাদের তোমাদের। এই বউ দুটি যে কোথায় গেল কোথাও খুঁজে পাচ্ছি না। ওরে বাপরে বাপ, পাটা বুঝি আমার ভেঙেই গেল। এ কোন হারামজাদা রে এভাবে আমাকে ধাক্কা মারলো?
আরে আরে বল্টু ভাই, আমি তোমাকে ধাক্কা মারলাম কখন? তুমি যে টর্চ জ্বালিয়ে যাচ্ছ তাতে করে তো তুমি শুধু ধাক্কা নয়, ওই নোংরা ডুবাই পড়ে যেতে পারতে। এটা একটা টর্চ হলো বল্টু ভাই? আমি ভাবছিলাম ঝিনুক পোকা আলো জ্বালাচ্ছে। <laughs>
আরে আরে বানর, দুই বউকে খুঁজতে খুঁজতে তো আমার টর্চের আলো এমনি শেষ হয়ে গেল।
ও এ ব্যাপার বল্টু ভাই, তোমার দুই বউ কোথায় যেতে পারে সেটা তো একমাত্র তুমিই বলতে পারো ভালো। তোমার বউ দুটো তো সারাদিন নদীর পাড়ে বসে থাকে মাছ ধরার জন্য। এখনো হয়তো গিয়ে দেখো ওই নদীর পাড়ে বড়শি নিয়ে বসে আছে।
এই যা, আমি তো বউদের বদ অভ্যাসের কথা একদম ভুলে গেছি। হায় হায়, এই দুই বউকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা।
এই রূপা, সে দুপুর থেকে বড়শি নিয়ে বসে আছি, কিন্তু কোনো মাছ তো ধরছে না। নিশ্চয়ই আমাদের স্বামী আমাদের জন্য অপেক্ষা করছে। চল চল তাড়াতাড়ি বাড়িতে চল, নইলে আবার বকা খেতে হবে।
ওরে হারামজাদি বউরা, তোদেরকে বকা দেওয়ার জন্য অলরেডি তোদের স্বামী এসে হাজির হয়েছে। সারাদিন মাছ মেরে তোদের স্বাদ মিটেনি, এখন রাত দশটা বেজে গেছে। মাছের বদলে ভূতকে কি বাড়িতে নিয়ে যাবি নাকি?
আরে আরে দিদি, এই স্বামী দেখছি খেপে গেছে, এখান থেকে তাড়াতাড়ি পালাও দিদি।
ছোট বউ বড় বউ, আমি তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, আমি যেন কাজ থেকে ফিরে এসে তোদেরকে বড়শি নিয়ে নদীতে যেতে না দেখি।
ওগো, তুমি আমাদেরকে যা বলবে আমরা তাই করব, কিন্তু বড়শি নিয়ে মাছ ধরার কথা তুমি আমাদেরকে নিষেধ করতে পারবে না, কারণ নদীতে বড়শি দিয়ে মাছ ধরার মজাই আলাদা।
হায় হায়, এই দুই বউকে তো আমি কিছুতেই মাছ ধরা থেকে থামাতে পারছি না। উম, পেয়েছি। ছোট বউ বড় বউ, তোমাদের বড়শি দুটি দাও দেখি। এই বড়শি দুটোর মাপ নিয়ে তোমাদের জন্য আমি নতুন করে দুটো বড়শি কিনে নিয়ে আসবো। <laughs> শ্বশুরের বেটিরা, এবার তো নিশ্চয়ই আমাকে বড়শি দুটো দিবি।
কিছুক্ষণ পর, দিদি, আজ আমরা দুজন কি দিয়ে মাছ ধরবো? আমাদের দুটো বড়শি তো ভেঙে ফেলেছে। ওই তো ওই তো একটা বাঁশঝাড় দেখতে পাচ্ছি। আমাদের কাছে তো সুতো বড়শি দুটোই আছে। ওখান থেকে শুধু দুটো কুঞ্চি নিয়ে আমরা আবারও বাঁশের বড়শি বানিয়ে ফেলবো। এই যে মা, আমাকে একটু সাহায্য করবে তোমরা? বড্ড পানি পিপাসা পেয়েছে গো। ওই নদী থেকে পানি তুলে খাওয়া আমার পক্ষে সম্ভব না মা। তোমরা যদি আমাকে একটু পানি খেতে দাও তবে খুব ভালো হতো মা। বুড়িমা, তোমার কাছে কি কোনো পাত্র আছে? আসলে আমাদের কাছে তো কোনো পাত্র নেই, তাই ভাবছি তোমাকে পানিটা খাওয়াবো কি করে। হা, আমার কাছে একটি পাত্র আছে, এই নাও মা। এরপর শিউলি শিয়ালিনী পাত্রটা নিয়ে নদীর কাছে যায় আর পাত্রটিতে পানি তুলতেই সে দুটো বড়শি দেখতে পায়। আরে আরে রূপা, দেখে যা দেখে যা, এখানে দুটো বড়শি পড়ে আছে। কেমন জানি সোনার মতো চকচক করছে রে, দেখে তো মনে হচ্ছে সোনার বড়শি। হ্যাঁ দিদি, দেখে তো তাই মনে হচ্ছে। দিদি, পাত্রটি আমাকে দাও, আমি বুড়িমাকে পানি খাইয়ে আসছি। রূপা শিয়ালিনী যে না পাত্রটি নিয়ে পেছনে ঘুরে অমনি সে দেখতে পায় বৃদ্ধাটি সেখানে নেই। আরে আরে, বুড়িমা আবার কোথায় গায়েব হয়ে গেল? দিদি, বুড়িমা তো এখানে নেই গো, আমার কিন্তু ভীষণ ভয় করছে। বুড়িমা হঠাৎ কোথায় চলে গেল? রূপা, এদিকে আয় তো দেখি, বড়শিতে কেমন জানি টোপ খাচ্ছে, মনে হচ্ছে বড় কোনো মাছ ধরেছে। এরপর তারা দুজন মিলে বড়শি দুটোকে টান দেয় আর উপরে তুলতেই তারা দেখতে পায় বড়শি দুটোতে বিশাল বড় বড় দুটো মাছ আটকেছে। একে দেখছি আমি রূপা, এই তো মনে হচ্ছে কোনো জাদুর বড়শি। আমার তো মনে হয় বুড়িমারি এটা কোনো কারসাজি। আমরা বড়শি দিয়ে মাছ ধরা পছন্দ করি বলেই হয়তো বুড়িমা আমাদেরকে এটা উপহার দিয়েছে। চল রূপা, এবার আমরা বাড়িতে চলে যাই। এরপর তারা দুই বউ মাছ সহ বড়শি দুটো নিয়ে বাড়িতে যায়।
আজ আমি একই দেখছি, বউয়েরা এত বড় বড় দুটো মাছ কোথায় পেল? আমি তো তোমাদের দুটি বড়শি ভেঙে ফেলেছি।
এরপর বল্টু শিয়ালের কাছে তার দুই বউ সমস্ত কথা খুলে বলে।
বউয়েরা, আজ থেকে শুধু তোমরাই বড়শি দিয়ে মাছ ধরবে না, সাথে আমিও যাব মাছ ধরতে। <laughs>
এরপর থেকে তারা সবাই মিলে সুখে শান্তিতে দিন কাটাতে লাগে। নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে, শিউলি রানী বিল্লু প্রেমে মজিল রে, নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে। এই যে মহারানী, সে সকাল থেকে আয়নার সামনে দাঁড়িয়ে এই তামাশা করছো, এখন সরো তো দেখি, আমাকে একটু মেকআপ লাগাতে দাও। এই কথা বলে রূপা শিয়ালিনী শিউলি শিয়ালিনীকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। আমি নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি, স্বপ্নের বিল্লু সেই তুমি, আহা স্বপ্নের বিল্লু সেই তুমি। লা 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 লা। এই রূপা, এই তুই এটা কি করলি? আমাকে ধাক্কা মেরে ফেলে এখন তুই আয়নার সামনে গিয়ে লা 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 বলছিস? হারামজাদে, দাঁড়া আজ তোর কি করে দেখ। এই মুখ সামলে কথা বলবি, কি করবি তুই আমাকে শুনি? আমার এই শক্ত হাত দিয়ে এক থাপ্পড় মেরে তোর মাথা গড়িয়ে দেব। এ বলে তারা দুজনেই একে অপরকে মারতে থাকে। আর ঠিক তখনই বিল্লু শিয়াল হরেক রকম বেগুন ভাজির গাড়ি নিয়ে সেখানে আসে আর বলে,
এসো এসো দুই মহারানী, তোমাদের নাগর বিল্লু তার বেগুন ভাজির গাড়ি নিয়ে এসেছে। <laughs> গরম গরম ভাতের সাথে বেগুন ভাজির মজাই আলাদা। <laughs> এসো এসো মহারানী, দুইজন গরম ভাতের সাথে এখন বাজি খেয়ে যাও আর আমার দিলের কথাগুলো শুনে যাও। <laughs>
আরে আরে, এই তো শুনছি আমার বিল্লু নাগরের গলা। ওরে যাই যাই, গরম গরম ভাতের সাথে বেগুন ভাজি খেয়ে আসি। ওরে রূপা, দাঁড়া দাঁড়া, আমিও তো যাব গরম ভাত দিয়ে বেগুন ভাজা খেতে। আমার বিল্লু নাগরের হাতের বেগুন ভাজা, আহ কি দারুণ খেতে। এ কথা বলে তারা দুই বউ বিল্লু শিয়ালের কাছে যায়।
আরে আমার মহারানী রাজে, এই নাও তোমাদের জন্য আমি গরম গরম ভাত আর বেগুন ভাজি নিয়ে এসেছি। তোমাদের বেগুন ভাজি খাইয়ে তোমাদের দুজনের ভালোবাসা পাওয়াই তো এই বিল্লুর কাজ।
ওরে, তাহলে এই ব্যাপার। আমার সহজ সরল বন্ধুকে পেয়ে এরা দুই বোন মিলে এভাবে ঠকাচ্ছে। এরা দুইজন ওই চরিত্রহীন বিল্লুর সাথে ভাব জমিয়েছে। এখনই গিয়ে বন্ধুকে বলতে হবে ওর আদর্শবান দুই বউয়ের কথা।
এ কি? হায় হায় রে, এ রূপা, আমাদের স্বামীর বন্ধু ওই খাটো বানর সবজি দেখে ফেললো রে। এবার তো এই গাটুর বাচ্চা আমাদের স্বামীকে সব বলে দেবে। হায় হায় রে, এখন কি হবে? আরে দিদি, দাঁড়িয়ে দেখছো কি? এই খাটুর বাচ্চাকে ধরতে হবে। এই দাঁড়া দাঁড়া বলছি।
ওরে বাবারে, এই দুই বউয়ের হাতে পড়লে তো আমি একেবারে মাটিতে মিশে যাব, আমাকে আর কেউই খুঁজে পাবে না। বাপরে বাপ, পালাই পালাই, পালা রে পাগলা পালা।
এই কথা বলে বানর সেখান থেকে পালিয়ে যেতে থাকে। এদিকে বিল্লু শিয়ালও এসব দেখে ছুটে পালিয়ে যেতে থাকে আর বলে,
ওরে বাপরে, আমাকে যদি ধরে ফেলে তাহলে আমার আর অন্য কারোর সাথে প্রেম করার আগেই স্বর্গে যেতে হবে। না বাবা, এখন আমি কোনো স্বর্গে যেতে চাই না। মাইরে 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 মাইরে।
এই তো এই তো ধরে ফেলেছি তোকে। ইস, অনেকক্ষণ থেকে তোর পিছে দৌড়াতে দৌড়াতে আমার বুকটা ধরফর ধরফর করছে।
আরে আরে, তোমরা দুজন এসব কি করছো? একজন অন্য পুরুষকে এভাবে ধরে টানাটানি করছো কেন? তোমরা দুজন তো আমাদের পুরুষ জাতিকে কলঙ্কিত করছো। ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি আমাকে।
<laughs> ছাড়তে পারি এক শর্তে, এখন আমাদের দুজনকে তোর বেগুন ভাজি করে খাওয়াতে হবে, নইলে এই গাছের সাথে তোকে ঝুলিয়ে রাখবো।
আরে আরে, এখন আমি বেগুন ভাজি কোথায় পাবো? দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি বল্টুকে তোমাদের দুজনের কথা কিছুই বলবো না। তোমরা যত ইচ্ছে ওই বিল্লু শিয়ালের শীতের বেগুন ভাজি খাও।
আমরা দুজন এখন থেকে তোরা না বেগুন ভাজি খাবো। এসব বলে তারা দুই বউ মিলে বানরকে একটি গাছের ঢালে ঝুলিয়ে রাখে আর সেখান থেকে তারা দুজন চলে যায়। কিছুক্ষণ পর
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার চালাই ইচ্ছে করে গাছে ঝুলে মরি। আরে আরে, আকাশে তো কোনো মেঘই নেই, তাহলে গায়ে পানি কিসের পড়লো? কেমন জানি চনা চনার গন্ধ।
ওরে বন্ধু, ওগুলো কোনো বৃষ্টির পানি নয়। আমি যে আর নিজেকে কন্ট্রোল রাখতে পারলাম না, পেট বাস্ট হয়ে তোর গায়ে পড়ে গেছে রে বন্ধু। সরি বন্ধু, সরি।
ওরে হারামজাদা, সব আমার গায়ে করতে হলো তোর। তা তোকে এভাবে বেঁধে রেখেছে কে রে?
এরপর বানর শিয়ালকে তার দুই বউর সমস্ত কথা খুলে বলে।
এখন আমি কি করব? এই দুই বউয়ের জন্য আমি তো বাড়ি থেকে বেরই হতে পারি না। এরা তো যাকে পাচ্ছে তাকে নাগর বানিয়ে তাদের কাছ থেকে বেগুন ভাজা খেয়ে নিচ্ছে। মাইরে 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 মাইরে।
আরে বন্ধু, আমার কাছে একটা আইডিয়া আছে। আমাদের বনে একজন তাবিজ বাবা এসেছে, তার তাবিজ খুবই খাঁটি। চল আমরা ওইখানে যাই।
পানি গড় গড়াইয়া পড়তাছে, উপরে আমায় ডাকতাছে, আয় রে আয় তোরাই আমার কাছে আয়। ওয়াল্লা বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে ময়লার ড্রাম, সবাই আমারে তাবিজ বাবা বানাইছে। হুক আল্লাহ, হুক আল্লাহ।
তাবিজ বাবা, ঘরে আমার দুই বউ সারাদিন শুধু বেগুন ভাজা নিয়ে ব্যস্ত থাকে, বেগুন ভাজি ছাড়া কিছুই বোঝে না। আমি যে ওদের স্বামী হই আমাকেও চেনে না, শুধু চেনে বেগুন ভাজি। তাবিজ বাবা, এই দুই বউয়ের বেগুন ভাজা খাওয়া বন্ধ করার কোনো উপায় বের করে দিন। মাইরি মাইরি মাইরি।
হয়েছে হয়েছে, ওকে আর বলতে হবে না। এই নে তাবিজ, তুই তো দুই বউয়ের হাতে বেঁধে দিবি, দেখবি তারা বেগুন নামে কোনো সবজি আছে সেটা তারা সারা জীবনের জন্য ভুলে যাবে। হুক মাওলা ইল্লাল্লাহ।
এরপর বল্টু শিয়াল এসে তাবিজ দুটো নিয়ে বাড়িতে যায়।
ওরে, আজ দেখছি দুই বউ এত সকাল সকাল ঘুমিয়ে পড়েছে। <laughs> এই সুযোগে দুই বউয়ের হাতে তাবিজ বেঁধে দেই, কাল সকাল হতে না হতে ওরা বেগুনের বদলে আমাকেই ভালোবাসবে। <laughs>
পরের দিন সকাল হতে হতে,
ছোট বউ, বড় বউ, কই? আমি একটু বাহিরে যাব, তাড়াতাড়ি আমাকে খাবার দাও।
ওগো তুমি একটু বসো গো, আমরা এখনই তোমার খাবার নিয়ে আসছি।
আহা, এই শীতের সকালে গরম ভাতের সাথে আলু ভর্তা আর বেগুন ভাজা খেতে চাওয়া ভালো লাগে না বউ। <laughs> আজ কি রান্না করেছো? এ কি বউ, শুধু শাক আর ভর্তা, বেগুন ভাজি করোনি বউ?
আরে আরে, এসব কি বলছো তুমি? হ্যাঁ, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? এই বেগুনটা আবার কি? এই প্রথম এর নাম শুনলাম। এই বেগুন কি মুখে লাগায় গো?
মাইরি মাইরি মাইরি, এরা তো বেগুনের অস্তিত্বই ভুলে গেছে। বেগুন কাকে বলে সেটাই তো জানে না।
আজ থেকে আমার দুই বউ আর বেগুন ভাজি করে পাগলামি করবে না।
তারপর থেকে দুই বউকে আর বেগুন ভাজি নিয়ে হইচই করতে দেখা যায় না। তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগে।
ওই দেখ, সামনে পুকুর দেখা যাচ্ছে, চল চল ওইখানে আমরা ঝাঁপিয়ে পড়ি।
এই কথা বলে তারা সেই পুকুরে ঝাঁপিয়ে পড়ে। হ্যাঁ গো দিদি, আজ পানি নিতে এত দেরি করলে? আমার তো সংসারের সব কাজ করে তারপর এই পুকুর ঘাটে আসতে হয়। আর কি দেখো, রোজ পানি নিতে আসার সময় তোমার সাথে আমার দেখা হয়ে যায়। হ্যাঁ রে শিউলি, তুই একদম ঠিক কথাই বলেছিস রে, একেই বলে মনের মিল। <laughs> চল চল, এবার তাড়াতাড়ি পানি ভরে বাড়িতে ফিরে যাই।
এই দেখ কি একটু খালি হয়েছি আর অমনি ভরতে চলে যাচ্ছে। ভাবলাম এখানে বসে একটু বিশ্রাম করব, সেটার আর কোনো উপায় নেই।
একই বলে জীবন রে বন্ধু, সারাদিন কিছু না কিছু রেখেই দেয়, একটু হাওয়াও খেতে দেয় না। এই নে, দিল রে দিল, আমাদের ভরে দিল। চল বন্ধু, এখন দুইজনে সারা রাত এই ওজন বহন করতে হবে, এত কষ্ট যে আর সহ্য হয় না রে।
পরের দিন আবারও তারা দুইজন কলসি নিয়ে পুকুর ঘাটে আসে।
আরে আরে বন্ধু, আজ তো দেখছি আকাশে অনেক মেঘ জমেছে, মনে হচ্ছে জোরে বাতাস বইবে। চল বন্ধু, এই সুযোগে আমরা পুকুরে নেমে এখান থেকে কেটে পড়ি।
<laughs> বন্ধু, আজ আমার ডানা মেলে উঠতে মন চাইছে। চল চল দুজন মিলে পুকুরে নেমে দুলতে দুলতে অন্য কোথাও চলে যাই।
হায় হায়, এ কি সর্বনাশ হলো! কলসি দুটো তো চলে গেল দিদি, এখন আমরা কেমন করে পানি নিয়ে যাব? আরে শিউলি, আকাশে প্রচুর মেঘ, চল চল কলসির আশা না করে এখান থেকে চলে যাই। ভাগ্যে থাকলে দেখবি একদিন কলসি আমাদেরই হবে, দুঃখ করিস না, চল তো এবার। এরপর তারা চলে যায়।
বন্ধু, ওই দুই বউয়ের হাত থেকে আমরা বেঁচে গেছি রে। সারাদিন আমাদেরকে দিয়ে কত কি বহন করতো। ইস, সারাদিন গায়ের ব্যথায় আর সহ্য হচ্ছিল না। আজ এখানে এসে মন খুলে নিঃশ্বাস নিতে পারলাম রে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, কিন্তু আমরা এ জায়গায় তো কোনো কিছুই চিনি না। এ কোন ঘাটে এসে বললাম রে বাবা? এখানে ঘাটে তো অনেক আবর্জনা। বন্ধু ছি, আমার তো বড্ড ঘেন্না হচ্ছে।
আর ঠিক তখনই ওই পুকুর ঘাটে বাঘ আর কিংকং আসে।
আরে বাহ, এত সুন্দর দুটো কলসি এখানে। আরে বাঘ ভাই, চলো কলসি দুটোকে নিয়ে আমরা উপরে আসি।
হায় হায় রে, কিভাবে আমাকে নিয়ে যাচ্ছে! এই হারামজাদা, একটু ভালো করে ধর না, কানটা আমার মনে হয় ছিঁড়ে যাচ্ছে।
ওরে বাপরে বাপ, এটা হাত নাকি ধারালো অস্ত্র? আমার গায়ে যে ছুরির মতো লাগছে। এ কি, এত জোরে কেউ মাটিতে রাখে? ইস, কি ব্যথাই না পেলাম।
ওরে বন্ধু, এই বাঘ আর কিংকং তো আমাদের দুজনের পেট তো এবার বাস্ট করে দিল রে। ইস, কি কষ্ট রে বন্ধু, এদের হাতে থাকলে আমাদের নির্ঘাত মরণ। ওই দেখ সামনে পুকুর দেখা যাচ্ছে, চল চল ওইখানে আমরা ঝাঁপিয়ে পড়ি।
এই কথা বলে তারা সে পুকুরে ঝাঁপিয়ে পড়ে।
হায় হায় রে বন্ধু, এ কোন বিপদে পড়লাম আমরা। আমরা তো মনে হচ্ছে আমাদের বনের বাইরে চলে এসেছি।
হ্যাঁ বন্ধু, এখন আর এসব বলে কি হবে? যায় ভালো আসে খারাপ, আমাদের দুই বন্ধুরও সেটা হয়েছে। ওরে ওরে ওরে, এখন খাদে এসে পড়লাম।
মন যেন এক মায়াবী পাখি, তার বন্দি রাখা যায় না। বল্টু চোরের যে আজ কোনো খাবার জোগাড় হয় না। মন যেন এক মায়াবী পাখি, তাকে বন্দি রাখা যায় না। আরে আরে, এ কলসি দুটো দেখতে তো সোনার মতো চকচক করছে। ওরে বল্টু চোর, তোর কপাল তো খুবই ভালো রে। এ কলসি দুটোকে আমি বরং বিক্রি করে কিছু খাবার খেয়ে নেই।
এই কথা বলে বল্টু শিয়াল কলসি দুটোকে নিয়ে দোকানে বিক্রি করে দেয়।
বন্ধুরে, সারা নদীতে ঘুরে ঘুরে আমার গায়ের চেহারা যে একেবারে শেষ হয়ে গেল রে। আবার এক সাইডে ফুটো হয়ে গেছে। কি যে কষ্ট হচ্ছে রে বন্ধু, মনে হচ্ছে অবহেলায় আমাদের জীবনটা চলেই যাবে রে।
একদম ঠিক কথা বলেছিস। এই বদ্ধ ঘরে আর থাকতে ইচ্ছে করে না। কত ধুলাবালি লেগেছে আমাদের গায়ে। আমাদের মালিক দুটো আমাদেরকে রোজ ঘষা মাজা করতো, কত যত্নে রাখতো। এখন মনে হচ্ছে ওদের কাছে থাকাটাই আমাদের বেটার ছিল।
এভাবে কেটে যায় বেশ কিছুদিন। একদিন দোকানদার বলে,
বল্টু চোরের কাছ থেকে কলসি দুটো কিনে নিলাম, কিন্তু এ দুটো দিয়ে তো আমার কোনো কাজই হচ্ছে না। শুধু শুধু দোকানে কিছু জায়গা দখল করে বসে আছে। না, এই কলসি দুটো কি আমি বরং ওই ঝুপে ফেলে দিয়ে আসি।
এই বলে বানর কলসি দুটোকে ঝোপের আড়ালে ফেলে দেয়।
হায় হায় রে, হারামজাদা গাটু কি আচারটাই না মারলো আমাকে, কোমরটা একেবারে বাঁকাই হয়ে গেল রে।
বন্ধুরে, এখন বুঝি এই নোংরা আবর্জনার মধ্যেই আমাদের জীবনটা দিতে হবে। বন্ধুরে, এরপর থেকে মনে হয় তোর সাথে আমার আর কখনোই দেখা হবে না। ভালো থাকিস বন্ধু, বিদায় বিদায় পৃথিবী।
আর ঠিক তখনই ওই ঝোপের পাশ দিয়ে যাচ্ছিল দুই শিয়ালিনী। আর তখন তারা ওই কলসি দুটোকে দেখে বলে, আরে আরে দিদি, দেখো দেখো, কলসি দুটো দেখতে হুবহু আমাদের ওই কলসি দুটোর মতোই দেখতে। দিদি চলো চলো, কলসি দুটো আমরা নিয়ে চলি। এই ঝোপের আড়ালে থেকে এদের কি অবস্থা হয়েছে গো। হ্যাঁ রে শিউলি, চল আমরা এদেরকে নিয়ে ঘষে মেজে পরিষ্কার করব, তাহলে দেখবি আমরা আবার এর মধ্যে পানি রাখতে পারবো।
আরে বন্ধু, এরা তো দেখছি আমাদের আগের মালিক। একেই বলে ভাগ্য। দেখেছিস, যার কলসি তার হাতেই ফিরে এলাম। আমার তো অনেক ভালো লাগছে রে, আমরা দুজনে আবার একসাথে থাকবো।
তারপর দুই কলসি আবারও সে আগের মালিকের কাছে চলে যায় আর হাসি খুশিতে দুই বন্ধু থাকতে লাগে।